কর্মব্যস্ত জীবনে মানুষের যেন স্বস্তির শ্বাস নেওয়ার সময় নেই। যুগের সঙ্গে তাল মিলাতে যে মানুষ দিন দিন যান্ত্রিক হয়ে যাচ্ছে, আর তাতে ঘুমানোর সময়ও যেন হয়ে ওঠে না ঠিকঠাক। অথচ ঘুম যা মানুষকে চাঙা করে, শরীর আর মনকে নির্দ্বিধায় কাজ করাতে পর্যাপ্ত ঘুমের বিকল্প নেই। জানেন কি বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে কম ঘুমায়? জেনে অবাক হবেন, সূর্যোদয়ের দেশ জাপান এবং সাউথ কোরিয়ার মানুষের বিশ্রাম নেওয়ার তেমন অভ্যাস নেই। এরা কাজ পাগল, আর কাজের নেশায় এরা এতটা ব্যস্ত যে ঘুমানোর সময়টাও হয়ে ওঠে না। আর তাই বিশ্রামের বিষয়ে মানুষকে সচেতন করতে স্বল্প ঘুমানো মানুষের দেশ সাউথ কোরিয়ায় ঘুম নিয়ে হয়ে গেল ব্যতিক্রমী প্রতিযোগিতা Power Nap Contest.
ঘুম কর্মব্যস্ত দিনের শেষে যা মানুষকে চাঙ্গা করে দেয়, বলা যায় মানুষের এনার্জি লেভেল ডেভেলপ করে প্রশান্তিময় ঘুম। মানুষের স্বাভাবিক জীবন যাপনে এবং সুস্থতায় ঘুমের বিকল্প নেই। ঘুম মানুষের শরীর ও মনকে চার্ম করে। বিশ্বের সব দেশের মানুষ যখন ঘুমের বা বিশ্রামের কদর করে নিয়ম মেনে, তখন কিছু কিছু দেশ হাঁটে উল্টো পথে। এই যেমন জাপান এবং সাউথ কোরিয়া। এই দেশগুলোর মানুষ ঘুমকে পাত্তা দেয় না, এরা পরিশ্রম করতে ভালোবাসে। জাপান ও সাউথ কোরিয়ার মানুষেরা কাজ পাগল, তারা শুধু বোঝে কাজ আর কাজ। কাজের মাঝে শরীর আর মস্তিষ্ক যে রেস্ট চায় সেটা যেন তারা বোঝেই না। ঘুম আর রেস্টের গুরুত্ব কত তা বোঝাতেই সাউথ কোরিয়ায় হয়ে গেল ঘুম প্রতিযোগিতা Power Nap Contest বা স্বল্প ঘুমের প্রতিযোগিতা। শুনতে অদ্ভুত লাগলেও এমনটাই হয়েছে সাউথ কোরিয়ার রাজধানী সিউলের হ্যান রিভার পার্কে। দেশটির মানুষের মাঝে ঘুম নিয়ে মাথা ব্যথা না থাকলেও এই Power Nap Contest বেশ সাড়া ফেলেছে। এতে অংশ নেয় প্রায় একশো জন প্রতিযোগী। প্রত্যেককে ঘুমাতে হয়েছে দেড় ঘন্টা করে। কার ঘুম কত ভালো তা নির্ধারণ করা হয়েছে হার্ট রেটের পার্থক্য পরিমাপ করে। প্রতিযোগীরা বেশ উচ্ছ্বসিত হয়েই এতে অংশ নেয়। তাদের অনেকেই জানায় তারা সপ্তাহ জুড়ে কাজ করে, ক্লান্ত হলেও ঘুমোতে পারে না। ঘুমোতে পারা যাবে শুনেই তাই প্রতিযোগিতায় অংশ নিতে চলে আসা। ব্যতিক্রমী প্রতিযোগিতা Power Nap Contest আয়োজন করেন লিম জি হায়ন। দেশটির মানুষ খুব কম ঘুমায়। এই উদ্যোগের মাধ্যমে মানুষকে ঘুম এবং বিশ্রামের ব্যাপারে সচেতন করাই ছিল আয়োজকের লক্ষ্য।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।